সনাতন গল্প নির্মাণের জন্য মাসুম আজিজ সরকারি অনুদান পান উনিশশো ছিয়ানব্বই সাতানব্বই অর্থ বছরে। কিন্তু প্রশাসনিক জটিলতা, বিভিন্ন পর্যায়ের অসহযোগিতা আর লাল ফিতার দৌরাত্ম্যে পেরিয়ে গেছে দুই দশক। অবশেষে মুক্তি পেতে যাচ্ছে সিনেমাটি।
আমি ব্যাংক্রাফট এই ছবি করতে গিয়ে, বাট I don't care. গাড়ি বিক্রি করতে হয়েছে আমাকে, আমার স্ত্রীর গয়না বিক্রি করতে হয়েছে ছবি ছবিটা শেষ করার জন্য, তাতে আমার কোনো দুঃখ নেই। আমার সান্ত্বনা একটাই, সেটা হচ্ছে আমি ছবিটা শেষ করেছি, অন্তত দুর্নামটা মাথার উপর থেকে নেমে গেছে।
লালফিতার দৌরাত্ম্যে কাজ শুরুর বাইশ বছর পর মুক্তি পাচ্ছে সরকারি অনুদান পাওয়া সিনেমা সনাতন গল্প। শিল্পীর জেদ থেকে নিজের অর্থ লগ্নি করে সিনেমাটি শেষ করেছেন বলে জানালেন এর কাহিনী, চিত্রনাট্যকার ও পরিচালক মাসুম আজিজ। প্রতিটি ছবিটি মুক্তি পাচ্ছে আগামী উনিশ অক্টোবর।
যিনি প্রতিমন্ত্রী ছিলেন, তথ্য প্রতিমন্ত্রী, আসলে উনি সিস্টেমটা জানতেন না, ফলে একটা ওই লাল ফিতার দৌরাত্ম্যে পড়ে গেল। এটা ছবিটা শেষ করেছি, অন্তত দুর্নামটা মাথার উপর থেকে নেমে গেছে।
ব্যবসা করব, লাভের হিসাব করব না, তা কি হয় নাকি রে?
দাদন প্রথা, মহাজনের শোষণের গল্প নিয়ে সিনেমার কাহিনী।
ওরে বাপুরে, তোগেরে জাল তোগেরে লাউ, সেটাও কি মেরামত করবে অন্য মাইনষে?
শুটিং হয়েছে পাবনার ফরিদপুর, নারায়ণগঞ্জের রূপগঞ্জ ও মানিকগঞ্জের উথলি এলাকায়।
করছি কি, অন্য একখান কাম জুটাই নিলেই পারো।
পঁয়ত্রিশ মিলিমিটার থেকে ডিজিটাল আর অর্ধেক সিনেমার দৃশ্য ধারণের পর পুরো কাস্ট ও ক্রু বদলে এ চলচ্চিত্র বানিয়েছেন মাসুম আজিজ।
না খায় থাকবো, তবু হলদারে লায়ে উঠবো লাগে।
গল্পের সময়কাল আটষট্টি সন, যে জন্য আইয়ুব খানের সেই টাকা আনা পাই ইত্যাদি কথাগুলো আছে, এবং আটষট্টি সনের সময়টাকে ধরবারও চেষ্টা করেছি পুরো গল্পে।
আছে খালি খিদা।
প্রথমে যখন দৃশ্য ধারণ করেছিলেন তখন ছবিতে ছিলেন শমী কায়সার, তৌকির আহমেদ, নাজমা আনোয়ারের মতো তারকারা।
মানুষটা করছে কতখান ভাইবা দেখ, গাঁও শুদ্ধ মানুষ করতেছে, তোর সমস্যাটা কোনে?
পরে সিনেমা আটকে যাওয়ায় দু হাজার সতেরো সালে আবার নতুন অভিনয় শিল্পীদের নেওয়া হয়।
জাইলার বেটা তুই, তোর কি ওনার দামে কেউ লিখেনি?
শুধু সাহস থাকলে হয় না রে লক্ষ্মী।
আমি ব্যাংক্রাফট এই ছবি করতে গিয়ে, বাট I don't care. আমি আমার এই সাহসের জায়গাটা আছে। আমি নিজে অভিনয় করেছি, নিজে ডিরেকশন করেছি, নিজে সেট দেখেছি, নিজেই সব কিছু।
উনিশ অক্টোবর মুক্তি পাচ্ছে সনাতন গল্প। সিনেমাটির প্রধান চরিত্র সাধু ও সনাতনের ভূমিকায় অভিনয় করেছেন উৎস ও শ্যামল মাওলা। Shimul Salahuddin, Independent News, Dhaka.